নমস্কার বন্ধুরা, Rumi's Taste & Travels-এ অনেক অনেক স্বাগত। আমি রুমেলা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে একটু অন্যরকম পনির টিক্কা মশলা এয়ার ফ্রায়ারে ফার্স্ট ব্যবহার করে তোমাদের দেখাবো কত সহজে কত সুন্দরভাবে পনির টিক্কা মশলা বানানো যায়। গ্যাস ওভেনেও পনির টিক্কা মশলা অবশ্যই করা যায়, কিন্তু এটা একটা গিফট পেয়েছি আমরা এয়ার ফ্রায়ারটা, সেই জন্য জাস্ট ট্রাই করে দেখাচ্ছি আর তোমাদেরও দেখাচ্ছি। প্রথমে আমার হাতের কাছে যা যা উপকরণ ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু কিউব করে কেটে নিয়েছি আর পনিরটাকে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি। তবে পনিরটাকে তোমরা ইচ্ছা মতনও কাটতে পারো। এবার পনিরটাকে আর পেঁয়াজটাকে, ক্যাপসিকাম থাকলে অবশ্যই ক্যাপসিকামও ব্যবহার করতে পারো, একটু ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেটের জন্য কী কী নিতে হবে? টক দই, সামান্য লবণ, রসুন বাটা আর টিক্কা মশলা। বাজারজাত যে কোনো টিক্কা মশলা তোমরা ব্যবহার করতে পারো বা গোটা গরম মশলা একটু গুঁড়ো করে নিয়েও এর মধ্যে মাখাতে পারো। আর কাশ্মীরি লাল লঙ্কা অবশ্য অবশ্যই দিতে হবে কিন্তু। সামান্য একটু জিরে ধনে গুঁড়ো। তাহলে কী কী লাগলো? নুন, হলুদ, টক দই, জিরে ধনে গুঁড়ো, টিক্কা মশলা আর আদা রসুন বাটা অবশ্যই। সমস্ত উপকরণগুলো দিয়ে পনিরটাকে মোটামুটি রেখে দিতে হবে তোমাদের 15 টু 20 মিনিটস। তারপরে স্টিকে লাগিয়ে সেটাকে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে দিতে হবে। এয়ার ফ্রায়ারে কিন্তু খুব সামান্য তেল লাগে, খুব একটা বেশি তেল লাগে না। আর গ্যাস ওভেনে কীভাবে টিক্কা মশলা বানাতে হয় সেটাও আমি কিছুদিন পরে তোমাদের ভিডিও দেবো। আপাতত জাস্ট ট্রাইটা দেখো। মাঝে মাঝে ছুটির দিনে এমন কিছু রেস্টুরেন্ট স্টাইল আইটেম করতে ইচ্ছা করে, যেটা বাইরে বেরোনোর উপায় না থাকলে ঘরে বসেই সেই রেস্টুরেন্টের স্বাদটা পাওয়া যায় আর মনটাও তুরন্ত ভালো হয়ে ওঠে। সুতরাং মাঝে মধ্যে এরকম ট্রাই তোমরা করেও দেখতে পারো যদি তোমাদের বাড়িতে এয়ার ফ্রায়ার থাকে। আর যদি না থাকে, হ্যাঁ অবশ্যই গ্যাস ওভেনে করা যায়। সেটা কিভাবে করতে হয় আমি নিশ্চয়ই পরের কোনো ভিডিওতে দেখাবো। দেখছো স্টিকের মধ্যে কীরকমভাবে আমি এগুলো, তবে শিমলা মির্চটা ছিল না বলে একটুখানি খারাপ লাগছিল, কিন্তু বাদ বাকি অ্যাজ it is একেবারে রেস্টুরেন্টের সাথেই হয়েছে। সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা কম তেল লাগছে এয়ার ফ্রায়ারে। এরপর স্টিকগুলো দিয়ে এখানে টাইম মেনশন করার জায়গা থাকে, সেখানে টাইম মেনশন মানে পনির টিক্কি মশলার জন্য মোটামুটিভাবে ভেজিটেবলের জন্য 15 মিনিটস লাগে। তো টাইমটা ইন্ডিকেট করে দিলে সেটা 15 মিনিটস, এই যে পাওয়ার যে লাইটটা আছে সেটা জ্বলছে, 15 মিনিটস হবে। তারপর নিচে থেকেই সাউন্ড দেবে। সাউন্ড দেওয়া মানে পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল, তোমাকে আর এর মধ্যে কিছু করতে হবে না, বারবার খুলেও দেখতে হবে না। দেখতেই পাচ্ছ একেবারে রেস্টুরেন্টের স্বাদে পনির টিক্কা মশলা রেডি। জাস্ট কিচ্ছু করতে হয়নি, ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম 15 মিনিটস। তারপরে টাইম যে 15 মিনিটস লেগেছে, ব্যাস। এরপরে তুমি প্লেটে সাজিয়ে পরিবেশন করো পনির টিক্কা মশলা। হলো না মজাদার রেসিপি? পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা এভাবে করে থাকো না অন্যরকমভাবে ট্রাই করো, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমার সাথে থাকো, জুড়ে থাকো, Rumi's Taste & Travels-কে ফলো করো অবশ্যই। Bye bye.